হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা ছিলাম গুলশান দুই শাহাবুদ্দিন পার্কে, justice shahbuddin park. আমি এখানে আগে যাইনি, আজকে প্রথম গিয়েছি। আমার সাথে স্পেশাল মানুষ ছিল। তো আমি আমার এই পার্কটা খুব একটা আহামরি লাগে নাই, ছোট ছোট। আর আমি অবশ্য পুরাটা ঘুরে দেখিনি। এই পানির জায়গাটা ভালো লেগেছে, বেশ পরিকল্পিতভাবে ব্রিজটা করা। কিন্তু আমার কাছে এই পার্কটা দেখে যেটা মনে হয়েছে যে এটা মূলত হচ্ছে হাঁটা এক্সারসাইজের জন্য ওকে, বাট রমনা পার্কের মতো এত বড় না। এটা ছোটোখাটো একটা পার্ক, বাট ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য খুবই সুন্দর। আর এটা একটা লেক ভিউ ব্রিজ ছিল, আমরা এখানে দেখছিলাম। তো বিকালবেলা গিয়েছি, ভাল লাগছিল না। আর যেহেতু আমাদের এখনও ওভাবে কাজকর্ম শুরু হয়নি, তো এটা বেশ বড়। আর এই যে একটা বুক কর্নার আছে, ভিতরে ক্যাফেটেরিয়াও আছে। গুলশানের ভিতরে আমার ওপিনিয়ন যদি বলা হয়, মানে খুবই ছিমছাম একটা পার্ক। তবে আমার কাছে মানে মনে হয়েছে যে আর্টিফিশিয়াল। ঘুরে ঘুরে দেখছিলাম, এই যে অনেকগুলা কাঁঠাল। তারপর সুন্দর একটা বিকেল আমরা কাটিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।